হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি ব্যাচেলর ক্যান্ডিডেটস যারা হচ্ছে ইউনিভার্সিটি থেকে অফার লেটার থেকে শুরু করে এম্বাসিতে ফাইল সাবমিট করা পর্যন্ত আপনাদের টোটাল কত পরিমাণ খরচ হবে বা টোটাল কত টাকা খরচ হবে, এটা নিয়ে কি বিস্তারিত আমি একটা কথাবার্তা বলবো, বিস্তারিত একটা আইডিয়া দিব যে টোটাল অ্যামাউন্টটা নিয়ে। তো বিষয় হচ্ছে, আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আপনার যে ভিডিওগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি ব্যাচেলর এবং মাস্টার্স দুইটা কম্বিনেশন হয়ে যায় আর কি, যার কারণে আমাদের ক্যালকুলেশনটা একটু বুঝতে অসুবিধা হয়, যার কারণে মানে আপনি একটা ইন্ডিভিজুয়ালি ভিডিও করেন। তো এখন ব্যাচেলরদের জন্য একটা, মাস্টার্সের জন্য একটা, আলাদা আলাদা করে কি দুইটা ভিডিও আমি পোস্ট দেবো। তো আজকের এই ভিডিওতে আমি ব্যাচেলরদের নিয়ে কথাবার্তা বলবো। তো ব্যাচেলর স্টুডেন্ট যারা আছেন, তো আপনাদের সর্বপ্রথম যে পেমেন্টের বিষয়টা আছে, টাকার বিষয়টা আছে, তা হচ্ছে যে টিওএলসি। আপনারা জানেন যে 4-5টা ইউনিভার্সিটি ছাড়া প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কি টিওএলসি বর্তমানে বাধ্যতামূলক। তো ওই সকল ইউনিভার্সিটি ছাড়া আপনি যদি কোথাও আবেদন করেন, আপনাদেরকে কি টিওএলসির জন্য অবশ্যই একটা প্রস্তুতি নিয়ে সিজিআই যে অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে হচ্ছে আপনারা মেইনলি পরীক্ষাটা দিবেন, তো ওদের ওখানে কি রেজিস্ট্রেশন করা লাগে। তো ওই রেজিস্ট্রেশনটা করতে গেলে আপনাদেরকে টোটাল 35 ইউরো আপনাদেরকে পেমেন্ট করা লাগবে। তো এটা যদি আপনি বাংলাদেশ থেকে পেমেন্ট করেন বা আপনি অন্য কাউকে দিয়ে পেমেন্ট করান, তো আপনাদের অ্যাপ্রক্সিমেট ৫,৫০০ টাকার মতো কি আপনার টিওএলসির জন্য যাইতে পারে। এবার আসি যে ইউনিভার্সিটিতে আবেদন। এখন যদি টিওএলসি যদি আপনার না লাগে, যেমন 4টা ইউনিভার্সিটি বা 5টা ইউনিভার্সিটি আছে, এগুলো ছাড়া আপনি যে সকল ইউনিভার্সিটিতে আবেদন করবেন ওইখানে কি মনে করেন কোনোটার মধ্যে আবেদন ফি আছে বা কোনোটার মধ্যে আবেদন ফি নাই। তো বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো টিএলসি ছাড়া আবেদন ফি আছে, যেমন মেসিনা বলেন, তরবেরগাতা বলেন, এগুলো থেকে আবেদন ফি আছে। এটা হচ্ছে যেমন মেসিনার জন্য 15 ইউরো বা তরবেরগাতাতে 30 ইউরো, এটা আসলে ডিপেন্ড করে ইউনিভার্সিটি ওয়াইজ। তো আমি একটা জাস্ট অ্যাপ্রক্সিমেট একটা হিসাব করে রাখছি যে আপনি যদি টিএলসি দেওয়া থাকে, যদি আপনি ফ্রি ইউনিভার্সিটি 4টা বা 5টাতে আবেদন করলেন, তারপরে যদি আপনারা হচ্ছে মনে করেন টিএলসি মানে যেগুলো হচ্ছে আবেদন ফি নাই এমন 4-5টা, আবার আবেদন ফি আছে এমন 4-5টা যদি আবেদন করেন, সেক্ষেত্রে কেমন খরচ হইতে পারে। যেমন আমি ধরে নিলাম যে আপনি 20 ইউরো দিয়ে দুইটা ইউনিভার্সিটি আর 30 ইউরো দিয়ে বাকি দুইটা ইউনিভার্সিটি, টোটাল 100 ইউরোর একটা হিসাব আমি আপনাদেরকে খরচ হিসাব দিয়ে দিলাম। যে 4টা ইউনিভার্সিটি যদি আপনারা পেড করেন আর 4টা যদি ফ্রি করেন, 8টা করলে কি অয়েল এনাফ আপনাদের জন্য। তো এই 4টা ইউনিভার্সিটির জন্য আমি টোটাল ধরে নিলাম যে আপনাদের 100 ইউরো খরচ হলো। বাট আপনি আবার এটা করতে পারেন যে আমাদের মানে আপনাদের এমন আছে যে টিএলসি দেওয়ার পরে আপনাদের প্ল্যান থাকতে পারে যে ভাইয়া যে আমি সকল ফ্রি ইউনিভার্সিটিতে শুধু আবেদন করবো, আমার পেডগুলোতে দরকার নাই, যেগুলো অ্যাপ্লিকেশন ফি আছে ওগুলো দরকার নেই, ওইটা আপনার বিষয়। জাস্ট আমি একটা হিসাব দিচ্ছি যে যদি 4টা ইউনিভার্সিটি বা 100 ইউরোর একটা বাজেট রাখেন যে আমি এই 14,500-15,000 টাকার ভিতরে অ্যাপ্লিকেশন বা আবেদন ফিগুলোকে আমি কমপ্লিট করে ফেলবো, তাহলে আপনার এই টাকাটা কি অ্যাড করবেন। তো আপনার আগে ছিল ৫,৫০০, এখন 145 টাকা রেট হিসেবে ধরলে কি 14,500। তার মানে এই ৫.৫ আর 14.5, এই 20,000 টাকা হচ্ছে টোটাল ইউনিভার্সিটি পর্যন্ত আপনাদের ডান। যে এখন আপনারা অফার লেটারের জন্য কি অপেক্ষা থাকবেন।
তো ওদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, ওদের যে টিএলসির যে রিকোয়ারমেন্ট, ওদের মানে ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন ফি, ওইগুলোকে আপনারা আপনাদের পেমেন্ট মানে কার্ড আছে, কার্ড মানে যেগুলো এন্ডোর্স করা যে কার্ড, ওইগুলো দিয়ে পেমেন্ট দিবেন, বা বাইরে যারা আছে ওদের কাছ থেকে হেল্প নিয়ে কি আপনারা পেমেন্টটা দিতে পারেন। তো এক্ষেত্রে টুকটাক কম বেশি হইতে পারে, যারা ইউরোপে বা অন্যান্য দেশে আছে তারা কি ট্যাক্স জটিলতা বা ট্যাক্সের ইস্যুর কারণে কম বেশি টাকা নিতে পারে। তো এটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে। তো চেষ্টা করবেন দেশ থেকে দেওয়ার, তবে দেশ থেকে অনেক ক্ষেত্রে অনেক ইস্যু হয়, পেমেন্ট দিতে গেলে অনেক জায়গায় অনেক ঝামেলা করে, তো বাইরে থেকেও কি আপনারা পেমেন্টগুলোকে দিয়ে দিতে পারেন। এবার আসি যে আপনার হাতে এবার অফার লেটার আছে, দেন আপনার টোটাল খরচটা কেমন হবে বা বাকি যে খরচগুলো আছে ওইগুলো কত হবে। তো এবার আসি যে সিমিয়া। তো আপনারা জানেন যে আপনাদের ইউনিভার্সিটিতে আবেদন করতে গেলে সিমিয়া ডকুমেন্টটা কি একেবারে মাস্ট এবং ম্যান্ডেটরি, এটা দরকারি। আর আপনার ডকুমেন্টসগুলো লিগালাইজেশন ইতালিয়ান যে ইয়েগুলো আছে মানে কনসুলেটগুলো আছে ওরা এগুলোকে চেক করে। তো বিষয় হচ্ছে এখানে ডিওবি এবং সিমিয়া দুইটা নিয়ে আমি একটু কথাবার্তা বলে নেই। তো আপনারা যারা সামনের প্রস্তুতি নিচ্ছেন ভুলেও ডিওবির দিকে যাবেন না, কারণ এই ডিওবি করতে গেলে আপনার টাকা হয়তো বা একটু কম লাগবে, কিন্তু আপনার সময়, আপনার পরিশ্রম, আপনার যে ওদের যে টাইম ডিউরেশন 6 মাস 7 মাস লেগে যায় আপনার ডকুমেন্ট হাতে পাইতে। তো আপনারা ডিওবির চিন্তা ভাবনা একেবারে মাথা থেকে ঝেড়ে ফেলেন। যেমন এই ইয়ারে আমি একটা স্টুডেন্টের কথা বলি, উনি হচ্ছে ডিওবি করছিল, তো ডিওবির অপেক্ষায় থাকতে থাকতে মনে করেন উনি অ্যাপয়েন্টমেন্ট মিস করছিল। তো দেন হচ্ছে ওই যে মোফার ক্যান্ডিডেট কি উনি, তো মোফাতে সামহাও উনি রেজিস্ট্রেশন করে বা ফাইল জমা দিছে, কিন্তু কথা হচ্ছে উনি ডিওবি তো করছেই, টাকা তো খরচ হয়েছে, সাথে কি সিমিও করা লাগছে 300 ইউরো দিয়ে। তো এই আর কি বিষয়। আপনারা মানে সিমিয়ার দিকে হচ্ছে সবাই ফোকাস দিবেন। আর যেহেতু আপনারা ব্যাচেলর করবেন, আপনাদের অনেক আরো একটু ডিপ ধারণা নিয়ে আসলে সামনে আগানো দরকার, কারণ এখানে অনেক কিছু কি ভেরি করে। তো এবার আসি যে সিমিয়ার যে টোটাল যে পেমেন্টটা, তো 300 ইউরোর একটা পেমেন্ট, তো এটা হচ্ছে প্রায় 45 থেকে 46 হাজার টাকা লাগে। তো এই পেমেন্টটা কি আপনারা বাংলাদেশ ব্যাংক থেকে দিতে পারবেন না, বা বাংলাদেশি যে ব্যাংকগুলো আছে ওরা 300 ইউরো কি একসাথে আপনারা কি পেমেন্ট দিতে পারবেন না, কারণ ওইখানে প্রত্যেকটা ব্যাংকের বা বাংলাদেশি নিয়ম অনুযায়ী ওদের একটা লিমিটেশন আছে যে ওরা 290 ইউরোর উপরে যে পেমেন্টগুলো আছে এগুলো আপনাকে ব্যাংকে গিয়ে কথাবার্তা বলে ব্যাংক ওটাকে আপনার লিমিটে এক্সিড করে দেবে, দেন হচ্ছে আপনি পেমেন্টগুলো দিতে পারবেন। বা আপনাদের যদি পরিচিত কেউ থাকে বাহিরে, ওদেরকে দিয়ে কি আপনি পেমেন্টগুলো কি খুব সহজেই দিয়ে দিতে পারবেন। যেমন আমার ক্ষেত্রে হচ্ছে আমি তখন আমার ডুয়েল কারেন্সি মানে কার্ড ছিল না আর কি, তো কথা হচ্ছে তখন আমি জাপান থেকে হচ্ছে করাইছিলাম, ওই পেমেন্টটা দিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে। তো এটা হচ্ছে আপনাদের ডিপেন্ড করে, আপনাদের যদি পরিচিত থাকে ওইভাবে কি পেমেন্টগুলো খুব সহজেই দিয়ে দিতে পারবেন। দেন আসি যে আচ্ছা টোটাল টাকাটা হচ্ছে আমার মিস গেছে এখানে। তো আগের যে 20,000 আর এখন ধরলাম 46,000, তো টোটাল হচ্ছে 66,000। তো এই 66,000 টাকার পরে আপনার সবচেয়ে বড় যে খরচ আছে তার মধ্যে প্রথম, দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইন্স্যুরেন্স। তো ইন্স্যুরেন্সের বিষয় হচ্ছে আপনি দেশ থেকে ভুলেও ইন্স্যুরেন্স নেওয়ার ট্রাই করবেন না, কারণ দেশের ইন্স্যুরেন্সগুলো নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, আপনি দেখে নেবেন, বা টেক্সটও আছে, মানে ওই পোস্ট দেওয়া আছে আর কি। বিষয় হচ্ছে প্রথমত হচ্ছে আপনি কোনো ব্যাকআপ পাবেন না, দ্বিতীয়ত হচ্ছে ওই ইন্স্যুরেন্স আপনার কোনো কাজে আসবে না, জাস্ট শুধু এম্বাসি পার হওয়ার জন্য কি আপনার ডকুমেন্টটা লাগবে। তো প্রায় 30-35 হাজার টাকার মতো কি আপনার খরচ হইতে পারে। তো কিন্তু কথা হচ্ছে আমি সবাইকে সাজেস্ট করি যে ইতালিয়ানগুলো নেবেন, যেমন সুইস কেয়ার একটু দাম বেশি, 219 ইউরো, এটা প্রায় অনেক একটু বেশি হয়ে যায়। তো যারা হচ্ছে 140 ইউরো দিয়ে হচ্ছে ওয়াইটেল থেকে নেবেন, তো ওয়াইটেল থেকে কি অহরহ ভিসা হচ্ছে, আমি নিজে ওয়াইটেল দিয়ে কি ভিসা পাইছি, তো কোনো ইস্যু নাই। মধ্যে একটা মানে ট্রেন্ড ছিল, মানে ট্রেন্ড ছিল যে লাইক মানে ওয়াইটেল থেকে নিলে হচ্ছে ডিসক্লেমার দেয়, এটা বর্তমানে একেবারে শূন্য, জিরো। তো আপনারা ওয়াইটেল থেকে নেবেন, তাহলে অ্যাটলিস্ট এখানে আসার পর আপনারা একটা ব্যাকআপ পাবেন। আপনারা হচ্ছে যে কোনো ইস্যুতে, যেহেতু ইউরোপিয়ান একটা অর্গানাইজেশনের আন্ডারে এটা, তো আপনারা যদি কোনো ধরনের আল্লাহ না করুক দুর্ঘটনা হয়, সেক্ষেত্রে কি আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের ব্যাকআপ পাবেন। তবে সুইস কেয়ারের ব্যাকআপটা একটু বেশি, বাট ওদের খরচটা কি তুলনামূলক এখান থেকে কি প্রায় 80 ইউরোর মতো কি বেশি। তো এবার আসি যে ওদের খরচটা কেমন। 140 ইউরো যেহেতু টোটাল, প্রায় আমি যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে প্রায় 21,000 টাকার মতো লাগে। তো 21,000 আর ওইখানে কি 66,000, তো টোটাল হচ্ছে যে 21,000 66 হচ্ছে 87,000। তো এই 87,000 টাকা আপনার মোটামুটি ইউনিভার্সিটিতে আবেদন থেকে শুরু করে ইউনিভার্সিটির যে কাজ যা কিছু আছে সব কিছু কি এর ভিতরে। তো এর ভিতরে এই 87,000 টাকা কি টোটাল খরচ হয়েছে আপনার। এবার এখন আসি দ্বিতীয় যে খরচ, মানে আমি তিন স্টেপে কিন্তু এটা বলা, যে প্রথম স্টেজ আপনার ইউনিভার্সিটি, দ্বিতীয় স্টেজ ইউনিভার্সিটির পরে, তৃতীয় স্টেজ হচ্ছে আপনি এম্বাসিতে যাওয়ার পরে। তো এম্বাসির একটা ফি আছে আপনারা সবাই জানেন 11,000 টাকা। তো ওই হচ্ছে যে 87 আর হচ্ছে 11, সেই টোটাল 98। এই 98,000 টাকা হচ্ছে আপনার টোটাল খরচ হবে এম্বাসিতে, মানে পা দেওয়া পর্যন্ত, এম্বাসি আপনি কমপ্লিট করা পর্যন্ত। আবার এখানে টুকটাক কিছু খরচ আছে। টুকটাক খরচ বলতে ধরেন আপনি একটা এফিডেভিট করবেন, আপনি ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটটা বানাবেন, তো এই সকল আনুষঙ্গিক প্রিন্টিং বা যাবতীয় যা কিছু আছে আরও ধরলাম 5-6 হাজার টাকার মতো ধরে রাখেন। তো এই 1 লক্ষ 3-4, 1,05,000 টাকা ধরলাম, এটা যেটা আপনার আরো বেশি গেল। তো এই 1,05,000 টাকার ভিতরে কি আপনারা যারা সেলফ অ্যাপ্লিক্যান্ট আছেন আপনাদের এই খরচটা হবে। যারা হচ্ছে নিজে নিজে প্রসেসটা করবেন, যারা নিজে নিজে সামনে স্টেপ বাই স্টেপ আগাবেন, আমার ভিডিও দেখে বলেন বা অন্যান্য বড় ভাইদের ভিডিও আছে বা ইউটিউব আছে, তো আপনারা যারা যেখান থেকে যে স্টেজে নেন না কেন বা যে স্টেপের সামনে আগান না কেন, মুভ করেন না কেন, আপনাদেরকে কি ওই টাকাটা মোটামুটি ফিক্সড টাকা এটা ধরে নেওয়া যায়। বাট ওইখানে একটু কম বেশি হবে। যদি এই যে বললাম যে আপনি যদি ফ্রি ইউনিভার্সিটিগুলোতে আবেদন করলেন না, আপনি পেড সব করলেন, বা এখানে একটু টাকা বেশি হইতে পারে, বা আপনি সব অ্যাপ্লিকেশন ফি যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে শুধু ফ্রিগুলোতে করলেন, তাহলে কি আপনার এই 15-16 হাজার টাকা কি অটোমেটিক কমে যাবে। তো এটা আপস অ্যান্ড ডাউনস হইতে পারে। এখন যদি আপনারা আবার বলেন যে ভাই আপনি 1,05,000 টাকা হিসাব দিলেন, আমার তো ব্যাংক লোনে গেলে মানে 6 মাসের জন্য চলে গেল প্রায় 1.5 লক্ষ, ভাই ওইটা হচ্ছে আলাদা বিষয়, একেবারে এটা আপনার ব্যক্তিগত জিনিস। এটা জাস্ট আমি আবেদন থেকে শুরু করে এম্বাসি পর্যন্ত যে টোটাল ইউনিভার্সিটির থ্রুতে কি খরচ হবে, এটা আপনি ব্যাংক লোন নিলেন না আপনি জায়গা কোনো জায়গা থেকে কিনে নিলেন, ওইটা আসলে ভাই আপনাদের ব্যক্তিগত বিষয়, এটা হচ্ছে আলাদা জিনিস, এটা আসলে এখানে অ্যাটাচ করার কোনো কিছু নেই।
কারণ যারা প্রস্তুতি নিতেছে, যারা আগে থেকে প্রিপারেশন নেওয়া আছে, তাদের আমি কথা বলতেছি স্পেশালি। যারা হচ্ছে মনে করেন টাকা পয়সা জমা, মানে যেভাবে হোক ইনকাম সোর্স, ওরা মনে করেন জব করতেছে বা আদার কোনো ওয়েতে হচ্ছে টাকা দিবে। যারা লোন নেবেন, লোনের হিসাবটা কি সম্পূর্ণ ভিন্ন, এখানে আপনারা অ্যাটাচ করবেন না বলেও। জাস্ট যারা সেলফ অ্যাপ্লিকেন্ট, যারা হচ্ছে এই লোন টোনের হিসাব সবকিছু বাদ দিয়ে যারা নর্মাল ওয়েতে ইউনিভার্সিটিগুলোতে আবেদন করবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের এই যে টোটাল 1,05,000 থেকে 1,10,000 টাকার মতো কি খরচ হইতে পারে। তবে যে বললাম যে ইউনিভার্সিটি ওয়াইজ বা আপনাদের ইউনিভার্সিটি চুজের উপরে ডিপেন্ড করবে যে আপনার টোটাল টাকা কি আপস অ্যান্ড ডাউনস কি হইতে পারে এখানে। তো এর বাহিরে কি মোটামুটি আর কোনো খরচ নাই। আপনারা যেখানে যান যেখানে বলেন, বাট এখন যদি আপনি একটা বাইকে দিয়ে প্রসেস করান তার একটা ডিমান্ড আছে, বা আপনি যদি লোন নেন লোনের একটা প্রসেস আছে, ওইখানে টাকা পয়সা কি বাড়তে পারে। তো জাস্ট এই যে কস্ট হিসাবটা যে টোটাল আমি যে বললাম যে সর্বপ্রথম আপনাকে খরচ করতে হচ্ছে টিওসির জন্য, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে দিতে হবে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি, তৃতীয় সবচেয়ে বড় যে খরচ ওটা হচ্ছে যে সিমিয়া, দ্বিতীয় সবচেয়ে বড় বড় খরচ হচ্ছে যে আপনার ইন্স্যুরেন্স, এবং তৃতীয় সবচেয়ে বড় খরচের ভিতরে পরে হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি, সরি মানে এম্বাসি ফি। তো এটা আসলে আপনাদের পার্সন টু পার্সন এটা আসলে ভেরি করবে টাকাটা টোটাল কত হবে। আর আপনি যখন মোটামুটি সবকিছু ডান, যে আপনি এবার ভিসা পেলেন, দেন ইতালিতে ব্যাক করবেন, তার পরবর্তীতে আসলে কিভাবে টাকাটা কিভাবে কি করবেন দেখেন, আপনার এয়ার ফ্লাইটের জন্য এটা সময় অনুযায়ী ডিপেন্ড করে। যেমন আমি যখন আসছি 53,000, এখন যারা আসতেছে প্রায় 71, 70, 85, 80, সময়ের উপরে, বারের উপরে, অনেক কিছুর মানে উপরে কি আপনাদের ফ্লাইটের টিকিটটা নির্ভর করে। তো ভিসা পাওয়ার পরে এই মনে করেন 70-80 হাজার সাথে নিয়ে আসলেন, প্রায় 3-4 মাসের একটা ব্যাকআপ হইতে পারে 3-4 লক্ষ টাকা, ওইগুলো আপনাদের পার্সন টু পার্সন ভেরি করে। আপনি যদি ল্যাঙ্গুয়েজ শিখে আসেন, আইসে কাজে ঢুকতে পারেন বা অন্যান্য যত ইস্যু আছে ওইগুলো নিয়ে কি আপনারা নিজেদের মধ্যে স্টাডি করবেন, নিজেরা গুছাবেন, কতটুকু নিজেদের প্রিপারেশন আছে, কিভাবে কি করবেন, ওইটা হচ্ছে পরের কাজ। কিন্তু আপনাদের মেইন কনসার্ন আগে হাতে ভিসা পাওয়া। তো হাতে ভিসা পাইলে এই বাকি ব্যাংক স্টেট মানে বাকি যে এয়ার টিকিট, বাকি যে টাকা কত নিয়ে আসবেন, এটা আপনাদের পুরো ব্যক্তিগত, আপনাদের ফ্যামিলির উপর ডিপেন্ড করবে কিভাবে কি করবেন। তো আমার যে টোটাল যে খরচটার হিসাবটা, যে আপনাদের এই টাকাটা কি আপনারা এম্বাসি পর্যন্ত খরচ করতে পারেন, তার অ্যামাউন্ট হচ্ছে 1,05,000 টাকা। তো এর বাহিরে কি আপনাদের আর কোনো খরচ আহামরি কোনো কিছুই নাই। প্রিন্টিং টিন্টিং এর খরচ এগুলো আসলে আমি না ধরে বেটার, বাট আমি ওইগুলো কি ইনক্লুড করছি যে আমি কোনো কিছুই অ্যাকচুয়ালি বাদ দেয় নাই। তো A to Z টুকিটাকি যা আছে সব কিছু সেট করার পর যদি আপনার 1,05,000 টাকা হয়, তো ভাই কেন ইতালি নয় বলেন তো? আপনি অন্য একটা দেশের জন্য আপনি প্রিপারেশন নেন, সাবমিট করেন। কত কথা জার্মানিতে আমরা যে বলি যে ভিসার ইস্যু খুবই ভালো, কিন্তু কথা হচ্ছে এই যে প্রায় 11,000 12,000 ইউরো, যেটা প্রায় 16-17 লক্ষ টাকার মতো আপনাদেরকে কি ব্লক অ্যাকাউন্ট করে পাঠিয়ে দিতে হয়। তো আপনাদের তো এই ধরনের আলাদা কোনো হ্যাসেল এখানে নাই। তো ব্যাচেলরের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের জন্য এইটাই যে আপনারা নিজে নিজে করলে 1 লক্ষ টাকা 1,05,000 টাকার ভিতরে কি আপনাদের পুরো প্রসেসটাই করে ফেলতে পারতেছেন।
তো এইসব ক্ষেত্রে একটু রিস্কের বিষয়। এখন মনে করেন জার্মানি ছাড়া আপনি ইউরোপের যত কান্ট্রিতে আবেদন করেন না কেন, যাই করেন না কেন, আপনাকে সমপরিমাণ রিস্ক নিয়ে কি আপনার সামনে মুভ করতে হবে। তো আমার বিষয় হচ্ছে যে ভিসা রেশিও বা এইসব আউল ফাউল জিনিস চিন্তা ভাবনা আপাতত না করে আপনারা, আমি বলতেছি না শুধু ইতালি, আপনারা যে কোনো দেশ, যে কোনো মানে কান্ট্রি আপনারা চুজ করেন না কেন, আপনারা আবেদন করেন, অ্যাপ্লাই করেন। যেহেতু আপনাদের প্ল্যান উচ্চশিক্ষা, বাইরে উচ্চশিক্ষা গ্রহণ করা, সামনে আগায় যান। আপনারা আজকে পিছিয়ে যাবেন, মানে একটা সেশন পিছানো মানে কি আপনার সাথে যারা ছিল ওরা এক সেশন আগায় গেছে, ওরা আপনার এক সিনিয়র হয়ে গেছে। তো বসে না থেকে চেষ্টা করেন, মানে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ মানে ধৈর্য ধারণ মানে করলে একটা ফয়সালাকে আল্লাহ অবশ্যই করে দেবে। বাট আপনাদের ওয়ে থেকে আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করেন, আপনাদের চেষ্টা যাতে কোনো কমতি না থাকে, আপনাদের ফোকাস থাকবে ওই দিকে, আমাদের চেষ্টা যাতে কোনো কমতি না থাকে। মাত্র 1-1.5 লাখ টাকার ভিতরে আপনি ইউরোপিয়ান ভিসা পাবেন, আপনি বুঝতে পারছেন, পাইলে এর ভিতরে, না পাইলে এর ভিতরে না। কিন্তু আবার এখানে সিমিয়ারটা কি থেকে গেছে, আপনি পরবর্তীতে কি আবেদন করার একটা সুযোগ আছে, কিন্তু অন্যান্য দেশে কি এই সুযোগটা কি আপনাদের নাই। তো পজিটিভ নেগেটিভ বা সবকিছু আছে, এগুলো হিসাব করে লাভ নাই। আপনাদের মেন যে কনসার্ন যে 1 লক্ষ, 1 লক্ষ 5 থেকে 10 হাজার টাকার ভিতরে কি আপনি যে পুরো প্রসেস করতে পারতেছেন এবং কিভাবে কি করতেছেন সকল বিস্তারিত ব্যাখ্যা কি আমি দিলাম। এবার সঠিক একটা প্রস্তুতি, সঠিক একটা প্ল্যান, আপনারা আইএলটিএসটা ভালো করেন, ব্যাচেলর যারা আছেন সবার ফোকাস দুইটা দিকে রাখবেন। প্রথমত হচ্ছে আপনাদের আইএলটিএস, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের টিওএলসি। এবার যাদের সিজিপিএ একেবারে কম তাদের কিন্তু ভাই আইএলটিএস মাস্ট মাস্ট ভালো করা লাগবে। আপনারা 6+ তোলার চেষ্টা করবেন, আর যাদের মোটামুটি আছে তারাও ভালো করার চেষ্টা করবেন। তবে 6 হলেও কি তাদের কোনো প্যারা নাই, কিন্তু যাদের রেজাল্টটা কম তারা অবশ্যই 6.5-এর বেশি বা 6.5 মিনিমাম রাখার চেষ্টা করবেন। তো এই হচ্ছে মোটামুটি বিস্তারিত ব্যাচেলর যারা ক্যান্ডিডেট, আশা করি তার কোনো কোয়েশ্চেন থাকবে না আপনাদের কোন জায়গায় কত খরচ হইতে পারে, এবং এই ভিডিওতে সবকিছু কি ব্যাচেলরদের নিয়ে কথাবার্তা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবার সাথে খুব শীঘ্রই আবার কথা হবে।